আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো হৃদয় ঘটিত ব্যাপার স্যাপার নিয়ে। কারণ আমাদের প্রত্যেকের জীবনে এবং প্রতিটি মানুষের জীবনে কিন্তু এমন কিছু মানুষ থাকে, এমন কিছু ভালো লাগার মানুষ থাকে, যাদেরকে আমরা প্রচণ্ড ভালোবাসি, যাদের কথা অনেক সময় আমরা প্রকাশ করতে পারি না। সেই মানুষটাকে হৃদয়ের গহীনে যত্ন করে আগলে রাখি। মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড মিস করি, কিন্তু অনেক সময় আমরা সমাজ সামাজিকতার কারণে প্রকাশ করতে পারি না। একটা সময় দেখা যাচ্ছে যে আপনি যে মানুষটাকে ভালোবাসেন, আপনি যে মানুষটাকে পছন্দ করেন, কিন্তু সেই মানুষটা আপনাকে পছন্দ করে না। কিন্তু আপনি যাকে পছন্দ করেন, আবার সেই মানুষটাকে আবার অন্য একজন পছন্দ করে না। বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি যাকে ভালোবাসেন, আপনাকে যদি সেই মানুষটা ভালো না বাসে, আপনার কিন্তু উচিত হবে তখন সেই মানুষের কাছ থেকে দূরে সরে আসা। কারণ আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ভালো না বাসে, তাহলে আপনার অবশ্যই তাকে ভালোবাসা উচিত হবে না। আপনার উচিত হবে যে আপনাকে ভালোবাসে আপনার তাকে ভালোবাসা। কারণ যে আপনাকে ভালোবাসে সে আপনাকে যত্নে রাখবে, সে আপনাকে আগলে রাখবে। আর আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে না। মানে আপনি যাকে ভালোবাসেন সে যেহেতু আপনাকে ভালোবাসে না, সে কখনোই আপনাকে আগলে রাখবে না, সে কখনোই আপনাকে যত্নে রাখবে না, সে কখনো আপনাকে ফিলই করবে না। তার হৃদয়ের কোথাও আপনি নাই। যার হৃদয়ের কোথাও আপনি নাই, তাহলে কেন তার পেছনে আপনি সময় নষ্ট করবেন? আপনার উচিত হবে আপনি যার সাথে থাকছেন, যার সাথে সময় কাটাচ্ছেন, মানে যে মানুষটাকে, যে মানুষটা আপনাকে আগলে রাখে, যে মানুষটা আপনাকে ভালোবাসে, যে মানুষটা আপনাকে যত্নে রাখে, সেই মানুষটাকে রেসপেক্ট করে তার সাথে সময় কাটানো। যে আপনাকে ভালো না বাসে তার কাছ থেকে তাৎক্ষণিক সরে আসা। এখন বর্তমান সময়ে এমনও হয়েছে, তরুণ প্রজন্মের বাচ্চাদের, এ যেহেতু হৃদয় ঘটিত বিষয় নিয়ে কথা বলছি, তরুণ প্রজন্মের অনেকের মধ্যে এরকম আছে, তাদের ব্রেকআপ হচ্ছে। কেউ কাউকে ছেড়ে গেলে কারো জীবন থেমে থাকে না। কেউ ছেড়ে গেলে জাস্ট তাকে ভুলে যেতে হবে, ইগনোর করতে হবে। কারোর জন্য কখনোই কারো জীবন থেমে থাকে না। আপনি কাউকে হয়তো ভালোবাসছেন, আপনাকে কেউ ভালোবাসছে না, অথবা কই ওই কিশোরী মেয়েটা কি কেউ ইগনোর করে ছেড়ে চলে গিয়েছে, যে তাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য কিন্তু তার জীবনটা থেমে থাকবে না। সেজন্য চেষ্টা করবেন কেউ যদি আপনাকে ছেড়ে যায় তাকে আপনি জাস্ট ঝেড়ে ফেলে দেবেন এবং নিজের জীবনটাকে নিজের মতো উদযাপন করতে হবে। নিজের জীবনকে নিজেকে ভালো রাখতে হবে, নিজে ভালো থাকতে হবে। কে কাকে ছেড়ে গেল, কে কার হৃদয়ে, কে কাকে ভালোবাসার মূল্য দিল, কে কার হৃদয়ে জায়গা দিল, এসব নিয়ে ভাবার সময় নাই। আপনাকে যে ভালোবাসবে আপনার উচিত হবে তাকে ভালোবাসা। যে আপনাকে ভালোবাসবে না আপনার উচিত হবে না তাকে ভালোবাসা। তো কারো জন্য কারো জীবন কখনোই থেমে থাকে না। হৃদয় ঘটিত এসরকম এরকম বিষয়গুলো আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এরকম দেখা যাবে সবসময় আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসছে না, এবং আপনাকে যে আপনাকে যে ভালোবাসছে আপনি তাকে ভালোবাসছেন না। তবে আপনার উচিত হবে যে মানুষ আপনাকে ভালোবাসে আপনার তাকেই ভালোবাসা। সবার জন্য শুভকামনা।